নারায়ে তাকবীর, আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর। হাতগুলা নামা। ও মুসলমান ইমানদার, পয়গম্বরের সঙ্গে থাকার জন্য আবু বকর রেডি, হযরত উমর রেডি, হযরত উসমান রেডি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, সকলে রেডি। শুধু তাই নয়, কিতাবের ভিতরে আসছে আদম নবী থেকে শুরু করে ঈসা পয়গম্বর এমন কোন নবী পাওয়া যায় না যারা জীবনে কখনো বলে নাই। তারা সমস্ত নবীরা আলেমে বরজখের ভিতরে আল্লাহ তাআলাকে ডাক দেয়, কয় মালিক, আমি নবী হতে চাই না, আমি শেষ নবীর উম্মত হতে চাই। কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলবেন না? ও মুসলমান ইমানদার, কিতাবের ভিতরে আসছে দাউদ নবী, নাম শুনছেন না? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখা যায় এই এলাকায় আমার অনেক বন্ধু আছে, আছে কি নাই? আপনার এই এলাকায় অনেক আত্মীয় স্বজন বন্ধু আছে কি নাই? অনেকেই আছেন। দেখা যায় মাহফিল উপলক্ষে একজন আরেকজনের সম্পর্কের কারণে একজন আরেকজনের বাড়িতে আসছে, এরকম লোক আছে কি নাই? হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন বন্ধু ছিল। বন্ধুকে আশ্চর্য কথা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু হচ্ছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কন্যা সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবের ভিতরে আসছে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু হলো আজরাইল। তো আজরাইল যখন তার কোনো কাজ থাকে না তখনই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসতো, এসে এসে গল্প করত। আর যখনই কাছে আসতো তখনই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভয় পাইতো, কারণ আজরাইল তো বুঝেন না কি করে, কাজ, তার কাজ কি, জান কবজ করা। তো যখনই আসতো তখনই আজরাইলকে ডাক দিয়ে বলতো, আজরাইল, ও ভাই, তুমি যে আসছো, তুমি কি আমার জান নেওয়ার জন্য আসছো নাকি? আজরাইল বলতো, না দাউদ না, তোমার এখনো সময় হয় নাই। কন্যা সুবহানাল্লাহ। আমাদেরও যখন সময় হয়ে যাবে তখন আমরাও চলে যাব, আমাদের হায়াত যখন ফুরায় যাবে আমরাও চলে যাব, আমাদের যখন হায়াত শেষ হয়ে যাবে এক সেকেন্ড থাকার কারো কি নাই কোনো বুদ্ধি। ভাইরা আমার, একদিন আজরাইল দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলো। হযরত দাউদ ডাক দিয়ে কয়, আজরাইল, তুমি যে আমার কাছে আসছো আমার জান নেওয়ার জন্য আসতেনি? আজরাইল কয়, না না, ও দাউদ, তোমার জান কবজ করার জন্য আসি নাই, এই যে তোমার পাশে লোকটা আছে তার জান কবজ করার জন্য আসছি। এবার আজরাইলের কথা বলা শেষ সঙ্গে সঙ্গে চলে যাইতেছে। এবার দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করতেছে, যে লোকটা আছে কালকে হয়তো লোকটা মারা যাবে, এই লোকটাকে আর দেখতে পারবো না। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লোকটার চেহারার দিকে কিছুক্ষণ তাকায় আছে। ও মুসলমান ইমানদার, আর চিন্তা করে এই লোকটার দুনিয়ার হায়াত শেষ হয়ে যাচ্ছে, এই লোকটা দুনিয়াতে ষাট সত্তর আশি বছর ছিল, আর কালকে থেকে তার আর নাম থাকবে না, নিশানা থাকবে না, এই লোকটা একসময় দুনিয়া থেকে ফুরায় যাবে। ও মুসলমান, দুনিয়ার নিয়মেই এইটা, দুনিয়াতে আসার সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, নয়, একজন মানুষকে আল্লাহ তাআলা কি পরিমাণ হায়াত দান করছে, এই হায়াতের খাজানা মালিক হলো একজনই, তিনি বলেন কে? এই মুসলমান ইমানদার, হায়াত তো বান্দাকে আল্লাহ তাআলা দান করছে, কি পরিমাণ দান করছে এটা যদি বান্দা জানতো তাহলে হায়াত ফুরায় যাওয়ার আগে সে ভালো কাজ করত। কথা কোন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দুনিয়া থেকে নিয়ে যাবে। প্রত্যেকটা মানুষ, আমি আর আপনি কেউ দুনিয়াতে থাকবো না, কখন জানি কার হায়াত ফুরায় যায় এটা আমাদের জানা নাই। ও মুসলমান, শুধু তাই নয়, কখন কোথায় কার মাটি হবে, কত কখন কোথায় কোন জায়গার কার কবর হবে এটাও আমার আপনার জানা নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো কিতাবের ভিতরে আসছে, কবি তার কবির ভাষায় সুন্দর করে বয়ান করেন, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান।